বাংলা শব্দটি প্রথম এসেছে কাজী নজরুল ইসলামের কবিতায় পূর্ণ অভিনন্দন থেকে, যা পরবর্তীতে স্বাধীনতা সংগ্রামে একটি শক্তিশালী জাতীয় স্লোগান হয়ে ওঠে। উনিশশো উনসত্তর সালের পনেরো সেপ্টেম্বর ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে আফতাব উদ্দিন আহমদ প্রথম জয় বাংলা উচ্চারণ করেন এবং সাত মার্চ উনিশশো একাত্তর বঙ্গবন্ধুর ভাষণ শেষে এটি পুনরায় উচ্চারিত হয়। উনিশশো চুয়াত্তর সালে ভারতের একটি লেখক বাংলাদেশি জাতীয়তাবাদ ধারণা ঘোষণা করেন। পরবর্তীতে জেনারেল জিয়াউর রহমান বাংলাদেশ জিন্দাবাদ স্লোগানটি প্রায় পুরতে চালু করেন। মূলত এই স্লোগান বঙ্গবন্ধু ভিত্তিক জয় বাংলার বিপরীতে নব জাতীয়তাবাদী প্রেক্ষাপটে গড়ে ওঠে, যা আওয়ামী লীগের জয় বাংলা ধারার বিপরীতে বিএনপিপন্থীদের একটি রাজনৈতিক স্লোগান হিসেবে প্রতিষ্ঠিত হয়। জয় বাংলাকে আনুষ্ঠানিকভাবে জাতীয় স্লোগান ঘোষণা করা হয়েছিল মার্চ দু হাজার বাইশে এবং পরে দু হাজার চব্বিশ সালের ডিসেম্বরতে বাংলাদেশ সুপ্রিম কোর্ট সেই ঘোষণাটি স্থগিত করে দেয়। ফলত এটি এখন আনুষ্ঠানিক কোনো জাতীয় স্লোগান নয়, বরং একটি রাজনৈতিক দলীয় স্লোগান হিসেবেই গ্রহণযোগ্য, প্রধানত আওয়ামী লীগের প্রেক্ষাপটে। এই স্লোগানগুলো শুধু শব্দ নয়, ধর্ম, প্রচলন ও রাজনৈতিক প্রভাবের প্রতিফলন। এখনও প্রজন্ম বিভাজিত, ইতিহাস বিভক্ত। সত্য জানতে হলে এক একটি স্লোগানের ইতিহাস জেনে নিতে হবে।